Channel A one T V, হৃদয়ের স্পন্দন।
সুদানের সন্ত্রাসী ড্রোন হামলায় শহীদ সেনা সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর আলমের মরদেহ তারাকান্দি নিজ গ্রামের রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন। তথ্য ভিডিও চিত্রে আবুল কালাম আজাদ, কিশোরগঞ্জ জেলার প্রতিনিধি। সুদানের আবেই এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের আওতাধীন একটি ঘাঁটিতে সেনাবাহিনীর শান্তিরক্ষী মোহাম্মদ জাহাঙ্গীর আলম নিহত হয়। রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হয়েছে দাফন। প্রিয় মানুষটাকে শেষ বিদায় জানাতে গ্রামের বাড়িতে জানাজায় স্বজনরা, সর্বস্তরের মানুষ, পাকুন্দিয়া সেনাবাহিনীর ক্যাম্প দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও সেনা সদস্যগণ সরজমিনে উপস্থিত ছিলেন। একুশ ডিসেম্বর রবিবার বিকেল চার ঘটিকায় বহনকারী হেলিকপ্টারে মোহাম্মদ জাহাঙ্গীর আলমের মরদেহ পৌঁছালে পাকুন্দিয়া পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে। সেখান থেকে অ্যাম্বুলেন্স যোগে মরদেহ পাকুন্দিয়া উপজেলার তারাকান্দি গ্রামে তার নিজ বাড়িতে নেওয়া হয়। মরদেহ বাড়িতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে পুরো এলাকায় শোকের ছায়া নেমে আসে। এর আগে শনিবার বেলা এগারোটা পাঁচ মিনিটে নিহত ছয় সেনা মরদেহ ঢাকায় পৌঁছে বাংলাদেশ সেনাবাহিনীর chief of general lieutenant general Mizanur Rahman Shamim বিমানবন্দরে শান্তিরক্ষীদের মরদেহ গ্রহণ করেন। এ সময় সবাই দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন ও সম্মান জানিয়ে স্যালুট দেন। উল্লেখ্য, গত তেরো ডিসেম্বর সুদানের আবেই এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে ড্রোন হামলা চালায় বিচ্ছিন্নবাদী সশস্ত্র গোষ্ঠী শাহাদত বরণ করেন ছয় শান্তিরক্ষী, আহত নয় জনের সবাই শঙ্কামুক্ত। এদেশের মধ্যে কেনিয়ার হাসপাতালে আটজন চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
সম্মানিত এলাকাবাসী, আজকে এরপরে ভলি ফায়ার করা হবে, তখন পুনরায় সামরিক বাহিনীর সদস্যরা স্যালুট প্রদান করবে। এরপরে পুষ্পস্তবক অর্পণ করা হবে এবং মরণোত্তর সালাম প্রদান করা হবে। মরণোত্তর সালাম প্রদান করার সময় সেনাবাহিনীর সদস্যগণ পুনরায় স্যালুট প্রদান করবে। এরপর মোনাজাত করা হবে এবং শেষে নিকটাত্মীয়দের নিকট উপজেলার তারাকান্দি গ্রামে এক সাধারণ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা হজরত আলী এবং তার মাতা মোসাম্মদ। গত এক অক্টোবর দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক কর্মচারী হিসেবে যোগদান করেন। তিনি গত তেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ সময় সাতটা চল্লিশ মিনিটে সুদানের স্থানীয় সময় তিনটা চল্লিশ এর সময় ইউএভি দ্বারা হামলায় আক্রমণে শহীদ হন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে মরহুম মোহাম্মদ জাহাঙ্গীর আলমের বয়স ছিল তিরিশ বছর। মহান আল্লাহ তাআলার কাছে মরহুম মোহাম্মদ জাহাঙ্গীর আলমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা এখন মরহুম মোহাম্মদ জাহাঙ্গীর আলমের বিদেহী আত্মার সম্মানার্থে এক মিনিট নীরবতা প্রদর্শন করব। যখন আমি সময় বলবো তখন এক মিনিট শুরু হবে এবং আমি সময় শেষ বললে এক মিনিট শেষ হবে।
কোনো ভুল ত্রুটি করে থাকে তা আপনারা মাফ করে দেবেন। সুদানে দুর্ঘটনায় মারা গিয়েছে।
জানাজার নামাজের প্রস্তুত হয়ে যান, নামাজ শুরু হইতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
السلام
السلام عليكم ورحمة الله.
السلام
السلام عليكم ورحمة الله.
channel A one, হৃদয়ের স্পন্দন।